আচ্ছা, কি চান আপনি আমার কাছ থেকে বলবেন একটু? মারধর করলেন, নির্যাতন করলেন, সম্মান নষ্ট করলেন, টাকা পয়সা নিলেন, পেজ নিলেন, হয়েছে তো, আর কি চান আপনি আমার কাছ?
আবারও নতুন করে আলোচনায় আজমিরা বিথী ও মানিক। মানিকের প্রতি হাজারো অভিযোগ নিয়ে ফেসবুক লাইভে আসলো আজমিরা বিথী। আজমিরা বিথির স্বামী মানিককে হাত জোর করে বলে, এবার থামুন, অনেক হয়েছে, আমার নামে মিথ্যা বলা বন্ধ করুন। আমার তো সবই নিলেন, আমার ছেলে নিলেন, আমার পেজও নিলেন, আমার তো সব কিছুই শেষ, শুধুমাত্র আমার মেয়েটাকে নিয়ে আমাকে বাঁচতে দিন।
আমার মেয়েটাকে নিয়ে বাঁচতে যাচ্ছি, তাতেও কেন বাধা হচ্ছেন? আপনার তো কোনো কিছুতে আমি বাধা হচ্ছি না। আমার আইডিতে আপনি কেন বারবার আইডি কেন নষ্ট করতেছেন টাকার জোরে বলেন? আমার কি আপনার মতো টাকা আছে চারপাশে বিলানোর জন্য? এই ছিল আপনার ভালোবাসা না? কালকেও মেসেজ দিলেন বিথী ছাড়া কেউ ছিল না। যাই করেন ভালো থাকবেন, অভিশাপ দিব না, ভালো থাকবেন।
সর্বশেষ মানিকের উদ্দেশ্যে আজমিরা বিথী বলে, আমাকে আমার মতো থাকতে দিন, আমি আপনাকে অভিশাপ দিব না, আপনাকে অনেক ভালোবাসতাম, তাই আপনাকে সবসময় দোয়া করি, আমার কষ্টগুলো আল্লাহর কাছে বলে রাখলাম। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।